স্থানীয় সংবাদ পড়ছি শঙ্কর মুখোপাধ্যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লোকসভা নির্বাচনে দেশের সংবিধান এবং গণতান্ত্রিক ব্যবস্থাপনার ওপর আস্থা রাখার জন্য দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। আজ সকালে আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশবাসীর উদ্দেশ্যে তার ভাষণে শ্রী মোদী বলেন যে 2024 সালের সাধারণ নির্বাচন বিশ্বের মধ্যে বৃহত্তম ছিল। তৃতীয়বার প্রধানমন্ত্রী হবার পর তার প্রথম মন কি বাত অনুষ্ঠানে শ্রী মোদী বলেন,
मैं आज देशवासियों को धन्यवाद भी करता हूं कि उन्होंने हमारे संविधान और देश की लोकतांत्रिक व्यवस्थाओं पर अपना अटूट विश्वास दोहराया है। 24 का चुनाव दुनिया का सबसे बड़ा चुनाव था। दुनिया के किसी भी देश में इतना बड़ा चुनाव कभी नहीं हुआ जिसमें 65 करोड़ लोगों ने वोट डाले हैं। मैं चुनाव आयोग और मतदान की प्रक्रिया से जुड़े हर व्यक्ति को इसके लिए बधाई देता हूं।
শ্রী মোদী 30শে জুন হুল দিবসকে দেশের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ দিবস হিসেবে উল্লেখ করে বলেন যে বীর সিধু কানুর আত্মত্যাগ দেশবাসীকে আজও অনুপ্রেরণা দেয়।
आज 30 जून का यह दिन बहुत ही महत्वपूर्ण है। इस दिन को हमारे आदिवासी भाई बहन हूल दिवस के रूप में मनाते हैं। यह दिन वीर सिद्धो कानू के अदम्य साहस से जुड़ा है, जिन्होंने विदेशी शासकों के अत्याचार का पुरजोर विरोध किया था।
এবছরের বিশ্ব পরিবেশ দিবসে এক পেড় মা কে নাম, একটি বৃক্ষ মায়ের নামের বিশেষ অভিযানের মাধ্যমে পরিবেশকে সুরক্ষিত রাখার বার্তা দেওয়া হয়েছে বলে তিনি উল্লেখ করেন। তিনি বিশ্বের সর্বত্র সব মানুষের কাছে তাদের মায়ের নামে একটি করে গাছ লাগানোর আবেদন জানান। তিনি বলেন যে গত এক দশকে সারা ভারতে নজিরবিহীনভাবে বনসৃজনের কাজ হয়েছে। অমৃত মহোৎসবকালে সারা দেশে 60,000-এরও বেশি অমৃত সরোবর তৈরি করা হয়েছে বলে শ্রী মোদী উল্লেখ করেন। শ্রী মোদী শ্রোতাদের কাছে আমার পণ্য আমার গর্ব বা মাই প্রাউড my pride লিখে দেশের কৃষকদের সাফল্যকে তুলে ধরার আহ্বান জানান। শ্রী মোদী বলেন যে কুয়েতের মতো একটি দেশেও তাদের জাতীয় রেডিওতে সরকারি উদ্যোগে হিন্দিতে বিশেষ কর্মসূচি চালু করা হয়েছে, যা অত্যন্ত সন্তোষজনক ঘটনা। তিনি বলেন যে প্রতি বছর 5ই জুন সুরিনামে ভারতীয়দের পদার্পণ দিবস হিসেবে উদযাপন করা হয়ে থাকে। যোগের বিষয়ে শ্রী মোদী বলেন যে সমগ্র বিশ্বে দশম আন্তর্জাতিক যোগ দিবস উৎসাহের সঙ্গে পালন করা হয়ে থাকে। মিশর, সৌদি আরব, মায়ানমার, শ্রীলঙ্কা সহ আরও বহু দেশে এই উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে শ্রী মোদী উল্লেখ করেন।
मेरा आपसे एक पुराना आग्रह भी रहा है, हमें योग को केवल एक दिन का अभ्यास नहीं बनाना है। आप नियमित रूप से योग करें, इससे आप अपने जीवन में सकारात्मक बदलावों को जरूर महसूस करेंगे।
আকাশবাণীর সংস্কৃত বুলেটিনের আজ 50 বছর পূর্তির বিষয় উল্লেখ করে শ্রী মোদী বলেন যে এই ভাষা প্রাচীন ভারতে জ্ঞান বিজ্ঞান চর্চার উন্নতিতে বিশাল অবদান রেখেছিল। তিনি এ বিষয়ে বেঙ্গালুরুতে সংস্কৃত চর্চার কথা তুলে ধরেন।
आज संस्कृत से जुड़ा एक खास अवसर, आज 30 जून को आकाशवाणी का संस्कृत बुलेटिन अपने प्रसारण के 50 साल पूरे कर रहा है। 50 वर्षों से लगातार इस बुलेटिन ने कितने ही लोगों को संस्कृत से जोड़े रखा है। मैं ऑल इंडिया रेडियो परिवार को बधाई देता हूं।
এ রাজ্যের বিভিন্ন জায়গায় মন কি বাত শোনাবার ব্যবস্থা করা হয়। নদিয়ার শান্তিপুরের আরপাড়া গ্রামে বহু মানুষ রেডিওতে শ্রী মোদীর মন কি বাত শোনেন। রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকারও সেখানে উপস্থিত ছিলেন। হাওড়ার উলুবেড়িয়া এবং শ্যামপুরেও মন কি বাত অনুষ্ঠান শুনতে অনেকে হাজির হন। আজ হুল দিবস। ঐতিহাসিক এই দিনটি রাজ্য জুড়ে যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে। এই উপলক্ষে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ সাঁওতাল বিদ্রোহের নায়কদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। নতুন তিনটি ফৌজদারি আইন ভারতীয় ন্যায় সংহিতা 2023, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা 2023 এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম 2023 আগামীকাল থেকে বলবৎ হচ্ছে। এতে বিচার ব্যবস্থা আরও সুগম এবং কার্যকরী হিসেবে উঠে আসবে। এই নতুন আইনের ফলে কোনো ঘটনা অনলাইনে রিপোর্ট করা যাবে এবং যে কোনো থানায় এফআইআর এবং তার প্রতিলিপি বিনামূল্যে পাবেন অভিযোগকারী। বীরভূমের ইলামবাজারের মুরগাবনি আদিবাসী গ্রামে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী সংঘর্ষের কারণে ওই এলাকা কার্যত খণ্ডযুদ্ধের চেহারা নিয়েছে। জেলা পরিষদের এক কর্মাধ্যক্ষ রবি মুর্মুর অনুগামীরা জেলা সভাধিপতি কাজল শেখের অনুগামীদের পেটাচ্ছে বলে অভিযোগ উঠেছে। বেশ কিছু বাড়ি ভাঙচুর করা হয়েছে। লোকসভা নির্বাচনের পর থেকেই তাদের প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছিল বলে কাজল শেখের অনুগামীরা অভিযোগ করেছেন। পুলিশ গতরাতেই সেখানে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রবি মুর্মু অবশ্য অভিযোগ অস্বীকার করেছেন। সিকিম পাহাড়ের আধোয়ার বৃষ্টিতে তিস্তায় জলস্ফীতি দেখা দিয়েছে। আজ সকালে গাজলডোবায় তিস্তা ব্যারেজ থেকে 2600 কিউসেকেরও বেশি জল ছাড়া হয়েছে। এর ফলে মরশুমে সেচ দপ্তর এই প্রথম তিস্তার দোমোহনী থেকে বাংলাদেশ পর্যন্ত অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা সংকেত জারি করেছে। জাতীয় মহিলা কমিশনের সদস্য ডেলিনা কাংবুক আজ কোচবিহারের ঘোকসাডাঙ্গা থানায় গিয়ে পুলিশের সঙ্গে কথা বলেন। নিগৃহীতার পরিবারের সঙ্গে কথা বলার পাশাপাশি তিনি ঘটনার সঠিক তদন্ত এবং পরিবারের লোকেদের পুলিশি নিরাপত্তার নির্দেশ দেন। তিনি বলেন যে পুলিশ সুপারের সঙ্গে তিনি দেখা করার চেষ্টা করলেও সুপার দেখা করতে চাইছেন না। এ ধরনের ঘটনা শুধু পশ্চিমবঙ্গেই ঘটছে, যা কাম্য নয় বলে তিনি মন্তব্য করেছেন। স্থানীয় সংবাদ শেষ হলো।